Welcome to my YouTube channel Education is Life with Shuvadip Patra. শিক্ষাই জীবন। আমরা প্রতিনিয়ত কিছু না কিছু শিখে চলেছি এবং সারা জীবন শিখে চলব। ভিডিও শুরু করার আগেই সবার প্রথমেই বলে দিই, যেটা আমি প্রতিদিনই বলি, যে Primary TET দু হাজার বাইশ এবং তেইশ যদি আপনি হন তাহলে ভিডিওটা অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন, আপনাদের এইটুকু হলেও কাজে লাগবে। আর যদি অন্য কেউ হন তাহলে ভিডিওটা না দেখলেও চলবে। আজকের বিষয়টা হলো পরবর্তী নিয়োগে কাদের সুযোগ বেশি, মানে কী করে বুঝবেন যে আপনি আপনার সুযোগটা বেশি রয়েছে চাকরিটা পাওয়ার জন্য। কারণ আমাদের সবার লক্ষ্য কিন্তু একটাই, ওই চাকরিটা পাওয়া। সেটা আপনি সে যেই হন, আপনার বয়স যাই হোক না কেন, পঁচিশ হোক, তিরিশ হোক, পঁয়ত্রিশ হোক, মানে যাই হোক এবং যেই ক্যাটাগরির হোক, এসসি, এসটি, ওবিসি বা জেনারেল, আমাদের সবার লক্ষ্য কিন্তু একটাই, কি ইন্টারভিউর পর যাতে মেরিট লিস্টে আমরা নামটা দেখতে পাই এবং স্কুলে গিয়ে আপনি চাকরিটা পান, এটাই প্রধান লক্ষ্য। তো কীভাবে বুঝবো যে বা কীভাবে বুঝবেন যে পরবর্তী যে নিয়োগটা হবে, ইন্টারভিউর নোটিফিকেশান আসার পর, ইন্টারভিউর পর যে আপনার সুযোগটা বেশি রয়েছে, কীভাবে বুঝবেন? এবার আপনি হয়তো প্রশ্ন করতে পারেন আমাকে যে আমি কি কোনো জ্যোতিষী বা কোনো মহান ব্যক্তি বা ভগবানের কাছ থেকে জানতে পেরে গেছি? না, এরকম কিছু নয়। আমি কিছু তথ্যের উপর ভিত্তি করে বলবো, দু তিনটা বিষয়ের উপর ভিত্তি করে, সেগুলো আপনারাও হয়তো জানেন অনেকেই, সেইগুলোর উপর ভিত্তি করেই বলতে পারি বা বলবো যে যে কীভাবে আমরা বুঝতে পারবো যে আমাদের সুযোগটা বেশি বা কাদের সুযোগটা বেশি। সেটা আপনি এসসি হোক, এসসি, এসটি, জেনারেল বা যাই হোক না কেন, যেই ক্যাটাগরির হোক না কেন, বা বয়স আপনার যাই হোক না কেন। বিশেষ করে এই বিষয়টা অনেকে জানতে চায় যাদের বয়স তিরিশ পেরিয়ে গেছে, তিরিশ পঁয়ত্রিশের উপরে যারা রয়েছে তারা তো আরও মানে খুব তাড়াতাড়ি চাইছে যে, মানে আমারও যদি হতো পঁয়ত্রিশের উপর বয়স, আমিও চাইতাম তিরিশের উপরে যে যত তাড়াতাড়ি চাকরিটা পাওয়া যায়, ঠিক আছে। কারণ কারণটা বলার মানে আর দরকার নেই, কারণ তাদের যে সমস্যা সেটা বিভিন্ন ধরনের সমস্যা, সামাজিক ক্ষেত্র দিক দিয়ে হোক, আর্থিক দিক দিয়ে হোক, পারিবারিক দিক দিয়ে হোক, বিভিন্ন ধরনের সমস্যা রয়েছে। তো তারাও চাইছে যে তাড়াতাড়ি ইন্টারভিউ নোটিশ আসুক এবং তাড়াতাড়ি নিয়োগটা হোক, তাড়াতাড়ি ইন্টারভিউ হোক এবং তাড়াতাড়ি তারা স্কুলে গিয়ে জয়েন করুক। আমিও চাইবো যাদের বয়স তিরিশের উপরে, পঁয়ত্রিশের উপরে রয়েছে, তারা যেন প্রত্যেকেই এইবারে যে নিয়োগটা হবে, মানে যখন ইন্টারভিউ দেবে, ইন্টারভিউ নোটিফিকেশন দেওয়ার পর যখন ইন্টারভিউ হবে এবং যে পরবর্তী যে নিয়োগটা হবে, যেন তারা খুব তাড়াতাড়ি চাকরিটা পেয়ে যায়, যাদের বয়স অন্তত পঁয়ত্রিশের উপরে রয়েছে, কারণ তাদের হাতে সুযোগ খুব কম রয়েছে, পাঁচ বছর কি দশ বছর। তা আমিও চাইবো যেন তারা খুব তাড়াতাড়ি চাকরিটা পেয়ে যায়। তো কোন কোন বিষয়ের উপর ভিত্তি করে আমরা বুঝতে পারবো যে হচ্ছে চাকরিটা মানে আমাদের বেশি সুযোগ রয়েছে পরবর্তী নিয়োগে? দেখুন, এখানে অনেকগুলো বিষয় রয়েছে, তার মধ্যে আমি প্রথম যেটা বলবো, দেখুন যাদের একাডেমিক স্কোর বেশি, এটা এক নম্বর। এবার অনেকে বলবেন এটা তো আমরা সবাই জানি। হ্যাঁ, আমি তো বললাম যে অনেকেই জানেন। যেমন ধরুন যাদের একাডেমিক স্কোর বেশি, এবার শুধু এটাই নয় যে একাডেমিক স্কোর বেশি মানেই তাদের সুযোগটা বেশি। ধরুন একাডেমিক স্কোর কারো সাতাশ, আঠাশ, উনত্রিশ পর্যন্ত রয়েছে, কিন্তু ইন্টারভিউ এত খারাপ হলো, এত খারাপ হলো যে সেখানে সে ইন্টারভিউতে দুই পেয়ে গেল, দুই দশমিক পাঁচ বা সামথিং এরকম কিছু একটা, সেখানে মেরিট লিস্টে কিন্তু নাম নাও উঠতে পারে। তো এটা একটা দিক, মানে এরকম ভাবার দরকার নেই যে আমার একাডেমিক স্কোর বেশি আছে মানেই আমি চাকরি নিশ্চিত এবং নিশ্চিন্ত হয়ে আপনি বসে রইলেন বাড়িতে, ইন্টারভিউ প্রস্তুতি নিচ্ছেন না, কিছুই করছেন না, মানে এরকম একটা ব্যাপার। আর দু নম্বর বিষয় হলো একাডেমিক স্কোর আমার বেশি থাক কম থাক, অনেকের হয়তো কম রয়েছে, তিনি হয়তো তারা হয়তো ভাবছেন আমার তো কম রয়েছে, পঁচিশের কম রয়েছে, কেউ ভাবছে আমার তেইশেরও কম রয়েছে, চব্বিশ রয়েছে, বাইশ রয়েছে, তাহলে আমাদের মনে মনে হয় কোনো আশা নেই, তারা হাল ছেড়ে দিয়ে তারাও চুপচাপ বসে আছেন বাড়িতে, অন্য কিছু করছেন, করুন, সেটা এখন দরকার যে এই মুহূর্তে, তার সাথে সাথে পড়াশোনাটা করছেনই না বা প্রস্তুতি নিচ্ছেন না। তো এরকমও ভাবার দরকার নেই যে একাডেমিক চব্বিশ রয়েছে, সে তো ইন্টারভিউতে আট পেতেই পারে, নয় পেতেই পারে, সেক্ষেত্রে তার তিরিশ পেরিয়ে যাচ্ছে, একত্রিশ বত্রিশ, সেক্ষেত্রে সেই চাকরিটা পেয়ে যাবে যার একাডেমিক স্কোর সাতাশ, তার যদি ইন্টারভিউ খারাপ হয়। মানে সবথেকে গুরুত্বপূর্ণ বিষয় আপনারাও জানেন, আমিও জানি, সবাই জানে, ইন্টারভিউটা সবথেকে গুরুত্বপূর্ণ। অনেকগুলো বিষয়ের উপর নির্ভর করলেও যদি ইন্টারভিউ ইন্টারভিউটা সবথেকে গুরুত্বপূর্ণ চাকরিটা পাওয়ার ক্ষেত্রে। কিন্তু এখানেই সবাই অবহেলার চোখে দেখে, লোকের ভয়ে, লোক কী বলবে, লোকের কথা শুনে প্রস্তুতি নেয় না। লোকেও বলে হ্যাঁ ইন্টারভিউ নোটিফিকেশন দিবে, আদৌ দিবে, কবে দিবে, কখন দিবে, আর এইসব কথা শুনে আপনারাও প্রস্তুতি নিচ্ছেন না। আর দেখুন ইন্টারভিউর এই দশ নাম্বার, মাত্র দশ নাম্বারের একটা ইন্টারভিউ, ওর জন্য সবাই অবহেলার চোখে দেখে, ও দশ নাম্বারের ইন্টারভিউ তো। কেউ কেউ বলে আমার কোনো প্রস্তুতির দরকার নেই, পড়ার দরকার নেই, আমরা যেয়ে ঠিক সেখানে করে দেবো, এই হচ্ছে ব্যাপার। আর একটা প্রশ্ন বারবারই করা হয়, আমি গতকাল একটা ভিডিও দিয়েছিলাম, সেটাতে আমি ফেস ভিডিও দিতে পারিনি, আমি ভয়েস রেকর্ডিং করেছিলাম, তাই এই ভিডিওতে ভালো করে বলে দিচ্ছি। সেটাতে বলেছি, তাও আবার প্রশ্ন করছে অনেকেই যে ডেমনস্ট্রেশনটা কীভাবে প্র্যাকটিস করব। পাঁচ নাম্বার যে ডেমনস্ট্রেশন থাকে, টিচিং ডেমনস্ট্রেশন, যেটার উপরে নাম্বারটা, ইন্টারভিউ নাম্বারটা সবথেকে বেশি পাওয়া যায়, সেটা আমি আরও একবার এই ভিডিওতে বলে দিচ্ছি, যদিও সেইটা এই ভিডিওর টপিক নয়, তাও বলে দিচ্ছি। দেখুন সবার প্রথম হচ্ছে অনু ও ব্যক্ত শিক্ষণ পদ্ধতি বলে একটা বই ডিএলএডে আপনারা নিশ্চয়ই পেয়েছিলেন, কিনেছিলেন, যদি না কেউ কিনে থাকেন এখনও কিনে নিন, ফ্লিপকার্টও পাওয়া যাবে, অ্যামাজনও পাওয়া যায়, বই দোকানেও পাওয়া যাবে। সবুজ রঙের মতো কতটা বইটা হবে, আর রং পাল্টে নাকি জানি না, মনে হচ্ছে পাল্টায়নি। অনু ও ব্যক্ত শিক্ষণ, এরকম মোটা হবে বইটা অনেকটাই, আর সেটার দাম আছে চারশো সাড়ে চারশো টাকার মতো। সেই বইটাতে দেখবেন ব্যক্ত শিক্ষণ বলে যে ম্যাক্রো লেসন, যেটা ইংলিশে বলে ম্যাক্রো লেসন, সেখানে ক্লাস টু থেকে ওয়ান থেকেও রয়েছে, টু থ্রি ফোর ফাইভ, এই চারটা ক্লাসের প্রত্যেকটা বিষয়ের বাংলা, ইংরেজি, অঙ্ক, পরিবেশবিদ্যা, প্রত্যেকটা বিষয়ের একটা করে লেসন প্ল্যান রেডি করে রাখবেন। তাহলে চার চারে ষোলো, মানে ষোলোটার বেশি লেসন প্ল্যান হচ্ছে। ক্লাস ওয়ানেরও করতে পারেন, ওয়ানটা আমি বলবো করার দরকার নেই, টু থ্রি ফোর ফাইভ করলে যথেষ্ট। এই চারটা ক্লাসের একটা একটা করে বিষয়ের, মানে একটা করে বিষয়ের প্রত্যেকটা সাবজেক্টের বাংলা, ইংরেজি, অঙ্ক, পরিবেশবিদ্যা, চারটা ক্লাসেরই, তাহলে কটা হচ্ছে, চার চারে ষোলোটা হচ্ছে। তাহলে এই ষোলোটা লেসন প্ল্যানকে আপনি খাতায় লিখতে পারেন বা সেই বইটাতে দাগ করে নিন, সেখান থেকে জেরক্স করে নিন। এটা আমি এরকমভাবে করছি তাই বলছি আর কি, এরকমভাবে আমি করে রাখছি, যেটা আপনার ভালো হবে। সেখানে অনেক লেসন প্ল্যান আছে, ক্লাস থ্রির ধরুন, ক্লাস থ্রির বাংলা থেকে ধরুন চারটা লেসন প্ল্যান রয়েছে, আপনি যে কোনো একটা করলেন। এরকম ক্লাস ফোরের ধরুন বাংলার তিনটে রয়েছে, যে কোনো একটা করলেন। আপনার যেগুলো পছন্দ, যেটা মনে হচ্ছে আপনি ভালোভাবে পড়াতে পারবেন, সেখানে খুব ভালোভাবে প্রত্যেকটা স্তর, আয়োজন, উপস্থাপন, মূল্যায়ন, যে স্তরগুলো আপনাকে ইন্টারভিউ বোর্ডে গিয়ে দেখাতে হবে ডেমনস্ট্রেশনের মাধ্যমে, এবং সেইটার মাধ্যমে আপনি কিন্তু বেশি নাম্বার পাবেন, কতটা আত্মবিশ্বাসের সাথে, কতটা সাহসের সাথে কতটা ভালোভাবে আপনি সেখানে বোঝাতে পারছেন ছাত্রদেরকে, ছাত্রছাত্রীদেরকে, এই জিনিসটাই বেশি করে সেখানে শিক্ষক মহাশয়রা দেখবেন। আপনার আপনি যে কত জ্ঞানী বা জ্ঞানের বহর, সেটা কিন্তু আপনার পরীক্ষার মাধ্যমে হয়ে গেছে। দেড়শো নম্বরের পরীক্ষা আপনি পাস করে সেখানে গেছেন, স্যারেরা জানেন যে প্রাইমারি স্কুলে পড়ানোর জন্য যতটুকু জ্ঞান দরকার এনার রয়েছে। উচ্চ মাধ্যমিক পাস করেছেন, গ্র্যাজুয়েশন পাস করেছেন, ডিএলএড করেছেন, টেট পাস করেছেন, আর কি আপনার প্রশ্ন জিজ্ঞাসা করবে আপনাকে? প্রশ্ন জিজ্ঞাসা করলেও ধরুন দশটা করলো, আপনি তার মধ্যে পাঁচটা নাও পারতে পারেন, সেইটা অতটাও মানে গুরুত্বপূর্ণ নয়। কিন্তু টিচিং ডেমনস্ট্রেশনটা কেমন দিচ্ছেন সেটা সবথেকে গুরুত্বপূর্ণ। যদি ভালো পারেন পাঁচে পাঁচ, চার, তিন। তো টিচিং ডেমনস্ট্রেশনটা এইভাবে প্রস্তুতি নিন যেভাবে বললাম। বইটা অবশ্যই কিনুন, অনু ব্যাপ্ত শিক্ষণ পদ্ধতি, অনু ও ব্যাপ্ত শিক্ষণ পদ্ধতি, রীতা পাবলিকেশনের। এই বইটা থেকে যার মানে আপনাদের পছন্দ মতো আপনার লেসন প্ল্যান সিলেক্ট করুন, সেগুলোকে ভালোভাবে আয়নার সামনে দাঁড়িয়ে, আয়নার সামনে করতে পারেন বা আমার মতে মোবাইলেও করতে পারেন। মোবাইলে হলে ছোটো স্ক্রিন, আয়নার সামনে হলে সবথেকে ভালো। সেখানে গিয়ে বারবার প্র্যাকটিস করুন। একটা কথা আছে, practice made man perfect, makes man perfect, মানে অভ্যাসে অভ্যাসে মানুষ পরিপক্ক হয়ে ওঠে, ঠিক আছে, মানুষকে পারফেক্ট করে তোলে, পরিপূর্ণ করে তোলে। তাই প্র্যাকটিস করুন বারবার। এখনও যে এক মাস, দু মাস বা ছ মাস যখন যতই দেরি থাকুক, তার আগে এতটাই প্র্যাকটিস করুন যাতে ইন্টারভিউ বোর্ডে গিয়ে আপনাদের কোনো রকম কোনো সমস্যা না হয়, কোনো রকম ভয় না পান, নার্ভাস না হয়ে যান। কারণ অনেকে নার্ভাস হয়ে যায়, জানা বিষয়টাকেও ধরুন বলেছে এ এন এর পার মানে এ এন দি এইটা বুঝিয়ে দিন, বা বলেছে ভাওয়েল সম্বন্ধে বলুন, বা যোগ বিয়োগ ছাত্রছাত্রীদের শেখান। এই সাধারণ বিষয়গুলো অনেকে বলতে পারেন, শুধুমাত্র ভয় পেয়ে যায়, আত্মবিশ্বাসের অভাবে, সাহসের অভাবে। তাই এখন থেকে প্র্যাকটিস করুন, অনেকবার প্র্যাকটিস করুন, এক একটা লেসন প্ল্যানকে দশবার কুড়ি বার করে প্র্যাকটিস করুন, আরও বেশিবার করে, যাতে সেখানে গিয়ে কোনো রকম আটকে না যান, ভয় না পান, আত্মবিশ্বাসের সাথে সাহসের সাথে দিতে পারেন। আজকে যে টপিকটা ছিল আমি বললাম যে ইন্টারভিউটাই সবথেকে বেশি গুরুত্বপূর্ণ। ইন্টারভিউ ভালো করে দিন, তাহলেই আপনি আপনার আশাটা বেশি থাকবে চাকরি পাওয়ার ক্ষেত্রে। আর এটার সাহায্যে আমরা বুঝতে পারি যে আমাদের সুযোগটা বেশি, যাদের ইন্টারভিউ নাম্বারটা বাড়বে, ইন্টারভিউ যারা প্রস্তুতি ভালোভাবে নিচ্ছেন, এটা দেখে বোঝা সম্ভব।